বিকালে এদের কি রান্না হচ্ছে?
পরোটা, পরোটা,
পরোটা, পরোটার
পরোটা সিমই,
সিমাইয়ের পায়েস।
সিমের পায়েস,
হ্যাঁ, পরোটা সিমাইয়ের পায়েস।
সিমের পায়েস হয়ে গেছে।
এই পরোটা হিং দিয়েছো নাকি?
হ্যাঁ হিং দেবো, হ্যাঁ হিং দেবো,
হ্যাঁ, হিঙের পরোটা, হিঙের তিন কোনা পরোটা। ওদিকে পায়েস,
হ্যাঁ ওইদিকে পায়েস।
বাহ, হিঙের পরোটা আর ওদিকে পায়েস, হয়েছে পায়েস, দারুণ সব খাচ্ছে, দারুণ পায়েস।
হ্যাঁ মাখো মাখো।
হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর গন্ধ, আমুল দুধের গন্ধ।
হ্যাঁ
হুম, পায়েসটা দিয়ে আমুল দুধের গন্ধ।
সব দেওয়া আছে, আমুল দুধ,
হ্যাঁ,
মাদার ডেয়ারি,
মাদার ডেয়ারি হলো প্যাকেটের দুধ, আমুলের দুধ, আমুলেরই মানে গুঁড়ো আমুল, আমুলের লিকুইড, এমনি বাড়ির গরুর দুধ, সব দেওয়া এটার মধ্যে।
তাড়াতাড়ি
কাজু, কিশমিশ, তারপরে এলাচ, ভালো সর পড়েছে।
হুম
এই গন্ধটা সবচেয়ে ভালো, এই যে এত সুন্দর একটা গন্ধ। আর এই যে
পুলি পিঠে, পুলি পিঠে,
হ্যাঁ, পুলি পিঠে, পুলি পিঠে গন্ধ না? আর ইসে দেওয়া মনে হচ্ছে মা, এর মধ্যে যে মিষ্টি দেওয়া, ওই যে
আর এই মিস্ত্রি দিয়ে রান্না করেছি, তাল মিস্ত্রি, দুলালের তাল মিষ্টি, লালটা,
ওই দুলাল চন্দ্র ঘরের তাল মিষ্টি। তাল মিষ্টি মানে ওই যে সাদাটা কিন্তু না, কিন্তু লালটা, লালটা।
তাল মিষ্টি লালটাই।
সাদা মিষ্টি সবাই এখন লোকনাথ মিষ্টি বলে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
সাদা মিষ্টি।
তাল মিষ্টি মানে লালটাই।
হুম হুম হুম, দারুণ দারুণ। এটাই এরকম, এটা দিয়ে আর কিছু লাগবে না, পরোটা দিয়ে খাওয়া যাবে। পরোটা দিয়ে আর কিছু খাওয়া আছে?
হ্যাঁ তার না না পরোটা দিয়ে আর কিছু পায়েস দিয়ে খাবো।
হ্যাঁ, পায়েসই তো খাবো। হুম, পরোটা আর পায়েস আজকের খাবার। তাহলে এটা দারুণ।
দুধ দেখে
আরো দুধ রাখা আছে নাকি? দু প্যাকেট দুধ দিয়েছি তো লিকুইডটা।
সব সব দিয়ে উঠাইলাম না কতক্ষণ আবার,
হ্যাঁ, এইরকম ভাবে ভালো শেখা পরোটা হেভি টেস্ট হয়। তিন কোনা পরোটার একটা আলাদা টেস্ট হয়, তাই না? ভাজ করে মাঝখানটা, আর এই যে হালকা হালকা করে কম আঁচে সেকে, যত কম আঁচে করবে এরকম সেকা পরোটা, এই যে ভালো হটপট, দারুণ। ঢেকে রাখো নাকি গরম থাকবে?
এই তো এখন খাবো আবার।
হুম,
হয়ে গেছে।
পরোটা, পরোটাও ভালো, আর সঙ্গে আর কিছু লাগবে না তোমার? ঝাল ঝাল ঝাল
তোমার কি রাখবে?
কি আছে তো? ঝাল ঝাল।
মাংসের ঝোল।
ও খাসি মাংসের ঝোল। হ্যাঁ, এটা টেস্ট করবো নাকি আগে একটা পরোটা দিয়ে?
তাহলে গরম আগে ঝালটা তো পরে খায়।
ঝাল পরে খাবো কেন? না না, ঝাল পরে খাবো না, ঝাল আগে খাবো, পরে মিষ্টি দিয়ে মুখ ঠিক করে নেবো।
মানে এক পিস মাংস দিয়ে তারপর
হ্যাঁ, খাসির মাংস দিয়ে পরোটা খাই এক পিস খাবো। পেয়েছো মাংস? আরে বাবা, এ তো অনেক খাসির মাংস। বাহ, খাসির মাংস ঝোল তাহলে গরম করলে দিয়ে খাওয়া যাবে। একটা পরোটা তো খাই, তারপরে পায়েস দিয়ে খাবো। গরম করে তাহলে ভালোই হলো। এই অষ্টমী পুজোর এসে হচ্ছে, মানে ওই টাইমিং টাইমিং বলছে সকালে। আগে একটা চামচ দাও না, একটু পায়েস টেস্ট করি কেমন টেস্ট।
কালকে মাংসটা দিয়ে খেতে পারবো না,
ফ্রাইড রাইস দিয়ে?
ওই যে মাংসটা দিয়ে খেতে পারবো
ও থাক,
সকালবেলা, কালকে আবার
সকালে, কালকে তো অষ্টমীর দিন, লুচি টুচি খাবো।
আসলে ইয়ে করবি।
হুম, খেয়ে দেখি কেমন টেস্ট। হুম, হ্যাঁ
না না, ভালো লাগে না।
কি? না না, খেয়ে দেখি কেমন টেস্ট। দারুণ টেস্ট, দারুণ কেমন টেস্টে। আহা, দারুণ টেস্ট। পরোটা
হ্যাঁ,
খাস্তা এরকম পরোটা খুবই গরম,
এই তোমার বাড়ি কেমন হয়? হুম, দিচ্ছে।
নিয়ে নাও সবাই।
চুমকি পায়েস বুঝে নিও। হ্যাঁ, এটা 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 তোমার মা খাবে নাকি জিজ্ঞেস করে তোটা।
পরোটাটা এমনি এমনিই ভালো লাগছে তো।
পরিমাণ ঠিক আছে।
হুম
একটা প্লেটে ইয়ে দাও, পরোটা দাও।
হুম
হুম,
হ্যাঁ, চামচটা দিয়ে দাও।
ঠিক আছে।
খালি পরোটাটা হেভি টেস্ট, দেখো খালি পরোটাটা।
হুম
হুম, গরম গরম পরোটা হেভি লাগে না? খালি লুচি যেরকম লাগে গরম গরম লুচি পরোটা খালি খালি খাওয়া যায় এরকমই একটা কিছু সময়, যে খাস্তা পরোটা এরকম মচমচ করছে। হুম,
হুম।
আমি খালি খালি পরোটা খাচ্ছি। হুম, এবার টেস্টটা দেখো তোমার, ঠিক আছে? বলে পায়েসে আমুল দুধ পড়লে একটা টেস্ট হয়। নিয়ে যাচ্ছ না?
জায়গাটা
ও,
একটু অসুবিধা।
এটা নিয়ে যাও, লাখারটা গরম।
এই জায়গায় একটা জিনিস রাখবো।
ও মাংসটা,
হ্যাঁ,
হুম, আর একটু ঝোল দাও ব্যাস, আমার আর কিছু লাগবে না, অল্প একটু।
একটা আলু ছোট
হ্যাঁ, এটা দিয়ে
তোমার এই জিনিসটা।
রসুন
হুম, আরে এখন ওগুলো খাবি, রসুন ভালো করেছিস।
দাও, রসুন খাবো
আরে না, বাইরে যাবি তুমি কালকে খাবি।
খালি খালি।
রসুন আলা তো জিনিসটা খাচ্ছ, তাহলে রসুন খেতে কি?
হ্যাঁ, তা দাও একটু রসুন দাও। আর এটা কি দাও? ঠিক। হুম, নিয়ে নাও, নিয়ে নাও। নরম মাংসটা দিয়ে।
তিনটে পরোটা আছে। হ্যাঁ,
হুম, খাও না।
ও আরো একটা বেশি সোনা খানে।
না না না, তুমি কি মাংস পরে খাবে?
হুম,
পায়েসের টেস্টটা হবে। হুম, হুম,
অষ্টমীর খাওয়া তো আজকেই খেয়ে নিলাম।
অষ্টমীর খাওয়া? না না, অষ্টমী।
যে লুচি পরোটা পায়েস।
লুচি পরোটা।
হুম, এই মাংসটা দিয়ে পরোটা হেভি লাগলো টেস্ট। না
এই আমাদের বড় ইলিশ আনতে হবে না, ছোট ইলিশ আনলেই হবে। যেরকম আনিস অত দাম দিয়ে আনতে হবে না বাবারে, কত দাম দেবো তাই না?
হুম হুম,
সাতশো টাকা পাঁচশো টাকা দিয়ে হাজার টাকার মধ্যে আনলেই যথেষ্ট, যেরকম আনে আর কি, একদিন খেয়ে দিতে হবে।
রসুনটা একটু করে।
না, অনেকে তো কালকে সারাদিনই লুচি খাতে,
হুম।
হুম,
হুম, সাড়ে
আমাদের এই বাড়িতেই হয়তো সারাদিন।
লুচি।
আমরা এখন খাইতে পারি, আগে খাইতে পারতাম না লুচি পরোটা।
ওর বাবা খুব ইয়ে ছিল। একটা লাবড়া হইতো, তারপরে আপনার চাটনি হইতো, ভাজা ভুজি হইতো, ছোলার ডাল হবে।
আবার বন্ধুরা বেরোলে
হুম,
একজন ছিল এদেশীয়, ওদের ছিল এরকম সিস্টেম দিনকে।
আমার একটা পরোটা দাও।
আমাদের বাপের বাড়িতেও হয় না, শ্বশুর বাড়িতেও হয় না,
হুম হুম,
ওই সকালবেলা হয় লুচি।
ওই মাসির কাছে ছিল তো, তখন এগুলো করতো, তখন এইসব খাইতো, সেই দেখে দেখে ওর বাবাও শিখে গেছে।
হ্যাঁ, ওনাদের তো ছিল।
অষ্টমীর দিন কোনো ইয়ে খাবে না, নাহলে নিরামিষ খাবে।
সত্যি ভালো লাগছে। তুমি একটু ইসে নিও, জানো, রসুন। হুম, মাংসটা কি ভালোই লাগছে।
বাপির এখনো মনে আছে ওই জ্যাঠামশাইয়ের কথা।
কি?
এই তোমাদের একটা জ্যাঠামশাই ছিল না রবীন্দ্রনাথের মতো চুল দাড়ি, ওনার উনি কাটতেন না,
ও ও,
তো ভাত খেতেন না,
কেন?
কি জানি গোপন তথ্য আমি কিছু জানি না।
মানে এমনি, মানে কি খেয়ে থাকতো তাহলে?
রুটি, রুটি আর সবজি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ঠিক আছে, ভাত খেতেই হবে এরকম ব্যাপার নেই তো।
হুম।
ভাত খেতেই হবে এরকম কোনো ধর্মেও লেখা নেই, কোথাও লেখা নেই।
ওনার বোন যখন আসতেন
হ্যাঁ, বিদেশে যেমন যখন যখন যেরকম খাবার পাচ্ছে, যে পিৎজা খেয়ে নিল, বাচ্চাগুলো যা চাইলো দিয়ে দিল, ভাত দিতে খেতে হবে এরকম কোনো ব্যাপার নেই।
হুম, হ্যাঁ, আবার কি। হুম হুম,
চা খেতেন উনি খুব,
চা খেলে উল্টো খিদে নষ্ট হয়, যেমন ঘুমও নষ্ট হয় তেমন খিদে নষ্ট হয়।
সেসব কিছু দেখিনি।
চা কফি।
হুম
কি যেন ভিডিওতে বলছিল, এই যে কফি দিল আমাকে, এইবার আমার আর রাতে ঘুম আসবে না, কড়া করে কফি। ও আচ্ছা আচ্ছা বুঝেছি, মনে পড়েছে।
হুম,
যারা পড়াশুনো করে তারা ওই এক কাপ কফি খেয়ে পড়াশোনা করে, রাত জাগতে হয়।
হুম,
আমিও রাত জেগে পড়তাম, আমি তো কফি খেতাম না, চা খেতাম না।
তাই তো।
এবার যাদের নেশা, যাদের নেশা তারাই খেয়ে খেয়ে
এক একজনের নেশা নেশা। হ্যাঁ,
হুম,
জাগতো।
খাইতে যাবে তাই না?
আমি চা কফি খেতাম নাকি রাত্রিবেলা কোনোদিন?
না।
ওই যারা অনেক পড়াশোনা করে, ওই যারা অত ছোট বয়সের পড়া না, হয়তো অনেক কিছু কিছু করছে হয়তো।
হুম, ওটা না, ওটা হ্যাবিট হ্যাবিট।
হুম,
হুম।
আমাকে একটু রসুন দিয়ে দিও,
হুম
তুমি ছেড়ে দিও।
হুম, আমার না হয়ে গেছে। এই যে।
আমার ছোটবেলায় পড়াতো তো অনেক ছাত্র, বক বক করতে করতে মাথা টিপ টিপ করতো, তখন হয়তো এক কাপ চা খেত।
হুম হুম, এইসব কারণেই লোকের চা খাওয়াটা হয়ে যায়।
বুঝলিস মা পড়াতো তো সব জায়গায় চা খেত।
হুম, কেন আমি কোনোদিন সিপাহী দেখে দেখিনি চা খেতে। তাহলে কম স্টুডেন্ট।
আমিও দেখিনি, খেয়াল করিনি।
হুম, কম স্টুডেন্ট পড়ে।
দাদা ঘরে গিয়ে চা আমি জানি না,
হুম, না না
আমি দেখিনি দাদাকে কোনোদিন চা, কোনো নেশাই দেখ মানে কোনোদিন দেখতে পারিনি।
না না চা খাই না। না না না, টিল ডেট কোনো রকম অত স্টুডেন্ট পড়ে।
তুমি শুনেছি কাছে পড়তে?
হ্যাঁ পড়তো।
হুম
কোথায় যাবে ঠাকুর দেখতে? কলকাতায়?
না না,
হুম,
কলকাতা বয়কট।
কেন দূর তো, কখন আসবো না আসবো সেটাই।
না না, এখানেই কত জায়গায় দেখতে পারবো না, ঢুকতে পারবো না, এমনি বাড়িতে বাড়িতে একটু ঘুরে টুরে চলে আসবো।
এখানে
বাইরে যাবে তালা দিয়ে দেবে।
হুম হুম মাম্মা প্রত্যেকদিন একবার করে বলে বেরোবো না, ঠাকুর দেখতে বেরোবো না।
হুম,
ওই মেয়েটার জামাটাও দিয়ে এলো না পূজার পূজার সময়।
হুম, দিয়ে আসবো কালকে।
কালকে দিয়ে
আমার যা মনে হচ্ছে আমি পরোটা দিয়ে মাংস দিয়ে সব খেয়ে নিচ্ছি, ওইটা লাস্টে
পূজা করে গেলে
এটা এমনি খাবো।
হুম হুম মিষ্টি করবা
হুম, নিশ্চয়ই।
আমি চালের পায়েসের থেকে সেমাইয়ের পায়েসটা ভালো খাই।
হুম, ভালো তো।
এই আরো একটা আছে,
বুঝলো তো।
ওই যে সোনার,
শোনা
তুমি খাইলে খাই ফেলো, রেখে দিয়ে গেছে।
যাক, ভালোই খাওয়া হলো রাত্রিবেলা। হ্যাঁ,
এবার যেন কামালপুরে ওই পুজোটা হয়েছে।
কামালপুর,
হুম, ওই বড় দুর্গা।
ও এটা নিয়ে তো অবজেকশন দিয়েছিল, আবার এবারও দিয়েছিল।
এবার অনেক বাধা বিঘ্ন পার করে ওরা পুজোটা করেছে।
ভালো ভালো, হুম, এটা তো ভালো।
চাকদা কামালপুর
রানাঘাটের
দিন তো কামালপুর কামালপুর করে।
কামালপুর হয়তো একই নাম দু জায়গায় থাকতে পারে, বা একই জায়গা হয়তো চাকদার দিকেও পড়ে, হয়তো রানাঘাট দিকেও পড়ে,
হুম,
হুম, হতেই পারে।
সেরকম হতে পারে।
ও ডিউটি থাকতো তো
ডিউটি থাকতো ওই আন্ডারে থাকে না, এতটা জায়গা অফিসের আন্ডারে
লালপুর কামালপুর।
হুম,
হতে পারে, অফিসের আন্ডারে থাকে কিছু জায়গা
ঠিকই।
লাইট অফ করছিস না?
রুবির বুড়ির বাড়ি বোধ হয় ওদিকে।
হ্যাঁ, লাইট অফ করে দিস, লাইট অফ করে দিস, তারপরে দেখতে
হতে পারে।
পরোটাতে ভালো লাগে না মাংসটা?
হুম, খুব ভালো লাগে।
খাসি মাংসটা ভালোই লাগে।
দেখো কিরকম হয়ে গেছে।
হুম।
আবার সাদা হয়েছে চুলটা দিবি।
আজ এই ভিডিও এখানে শেষ করি, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। সবাই পুজো এনজয়, সঙ্গে পুজোর খাওয়া দাওয়া enjoy. Bye bye, good night, happy Puja সবাইকে।